তো প্রথমেই বলি রাধে রাধে। তো আজকের হচ্ছে জন্মাষ্টমী। আজকের দিনে প্রভু শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তো এই নিয়ে আজকে পুরো ব্লগটা বানাবো। তো এখন বাজে হচ্ছে 6টা। জন্মাষ্টমীর পুরো ভিডিওটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা কৃষ্ণের নাম করে দেখতে থাকুন। আমার গোপালকে কি কি ভোগ দেওয়া হবে, আজকের তাকে কি ভোগ দেওয়া হবে, কালকের তাকে কিভাবে সাজানো হবে, সকালবেলা কি খেতে দেওয়া হবে, সব ভিডিওটা পুরোটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তালটা দিয়ে কি হবে?
বড়া হবে, বড়া হবে।
তাও তুই যাবি, তুলে নেবো।
তো মা গোপালের বড়া ভাজা শুরু করে দিয়েছে। তো এগুলো হচ্ছে সব ঠাকুরের বাসন, হাঁড়ি, ছাঞ্চা, থালা, মগ সব ঠাকুরেরই। আর এই উনুনটা ভালো করে মা গোবর দিয়ে নিয়েছে। এখন গোপালের জন্য বড়া ভাজা হচ্ছে। আর গোপাল তাকিয়ে
আর ঠাকুরের বারণ ফারণ মেজে আর ওই সবজি টবজি কেটে থুয়ে দেবো, থুয়ে দিয়ে আমি বাজারে চলে যাবো, ময়দাটা আনতে হবে।
তোমাকে আরো কটা জিনিস আনতে দেবো। বড়া ভাজা হয়ে গেছে, এই লাস্ট বার ভাজা হচ্ছে। এই কটা ভাজা হলে সব ভাজা হয়ে যাবে। একটু খুলে দেখো। তো এই গোপালের বড়া ভাজা হয়েছে আপাতত।
হ্যালো, দিয়ে
সুন্দর লাগছে।
কেন এত স্টুডেন্ট আমি পড়াই, আমার কাছে নোটস থাকে না, তারা কি করে চলবে? আর রিসিভ
তো এটা দিয়েছে তো।
উপর থেকে দেখো, গোপালকে ডালা ধরে দিয়েছি। তো মা এখন প্রসাদ তুলছে। আজকে জন্মাষ্টমীর প্রসাদ তোলা হবে। এই একটা ছোট্ট গোপাল এসেছে, টাটা দাও। এই একটা ধেরে গোপাল। মা প্রসাদ তুলেছে।
ভালো আছে না? খাটের শোনা একবার দেখি মা।
ঠাকুরের প্রসাদ দেওয়া ছিল, এখন তুলে দিয়েছে।
না।
তোমরা দেখতেই পেলে গোপালকে ভোগ দিয়ে মা তাকে সাজিয়ে গুছিয়ে প্রদীপ টদীপ দিয়ে ভোগ আপাতত তালের বড়া মানে শুকনো কিছু তাকে দিল। কারণ আবার কালকের মানে আমাদের বাড়ির নিয়ম এটা যে জন্মাষ্টমীর দিন গোপালকে তালের বড়া, তারপরে খই, মুরকি, ফল এগুলো দিয়ে পুজো দিতে হয়। আর পরের দিন মানে নন্দ উৎসবের দিন তার মানে ভাজাভুজি, পাঁচ রকম সবজি সবজা ভাজা, পায়েস, লুচি, সুজি এগুলো সব কালকের করা হবে। তো আজকের জন্য মানে জন্মাষ্টমীর দিনের জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে কালকের সকালে। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আজ হচ্ছে কলমি শাক, ওদিকে কাঁচকলা, ঢেঁড়স, বেগুন, চিচিঙ্গে, পটল, আলু আর কুমড়ো। সবজিগুলো গোপালের আজ ভেজে দেওয়া হবে। প্রথমে চিচিঙ্গে ভাজা হচ্ছে। এবারে পটল ভাজা হচ্ছে। হচ্ছে না, গাছ হচ্ছে ভাজা। এবার এটা কি বেগুন ভাজা? হ্যাঁ আছে। মোট আপাতত তিনটে ভাজা হয়েছে, এখন এগুলো বাকি। আলু ভাজা হয়ে গেছে। কি বাবা, এটা কুমড়ো চলে গেছে। এটা ভাজা হচ্ছে, অনেকটাই ভাজা হয়ে গেছে।
নিয়ে হচ্ছে মা আগে মানুষের ইয়ে করো পাগল।
অনেকটাই ভাজা হয়ে গেছে। তার জন্য আর ময়দা মেখে এনেছে, তো ময়দা এখন লেচি করা হচ্ছে। আর এদিকে সবজি ভাজা হচ্ছে। কাঁচকলা কলা অনেকে ভাজা হয়ে গেছে, অনেকে সব অনেকটাই হয়ে গেছে। লুচি ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, আর এদিকে লেচিও রেডি হয়ে গেছে। এখানে লুচি ভাজা হচ্ছে, একটা ভাজা হয়ে গেছে আর একটা ভাজা হচ্ছে। লুচি এখানে অনেকগুলো শাক ভাজা, লুচি ভাজা হয়ে গেছে, আর এখন শাক ভাজা হচ্ছে।
না, ওপর থেকে আগে দেখো, গোপালের থেকে আগে দেখো, এবার ডালাগুলো দেখো, গোপালের মাজা টাজাগুলো দেখানো হয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি লাইক করে দিও।